এই আজব লোকটা প্রতিদিন তার একটা ভেড়ার পশম কেটে সেগুলোকে মেঘের মতো গোলা বানিয়ে আকাশের উপরে উড়িয়ে দিত, আর তার সেই জাদুর কারণে তাদের এই গ্রামে কখনোই পানির অভাব হতো না। সেই লোকটার সাথে একটা কুকুরও ছিল যে সবসময় তার সাথেই থাকতো আর তাকে বলতো আজকে কোন ভেড়াটার চুল কাটতে হবে। কিন্তু একদিন সকালে কুকুরটা দেখতে পায় লোকটা এখনো ঘুম থেকে উঠছে না। এই জন্য সে ঘরে যাওয়ার পর দেখতে পায় সেই লোকটা চিরদিনের জন্য ঘুমিয়ে গিয়েছে, যার কারণে সেই লোকটা আর সেখানে না থাকার কারণে সেখানে অনেক বছর ধরে বৃষ্টি হয় না। এই জন্য সেখানকার সবগুলো নদী শুকিয়ে যাওয়ার কারণে সেখানে খরা হয়ে যায়, যার কারণে কুকুরটা ভেড়াগুলোর পশম কেটে সেই লোকটার মতো মেঘ তৈরি করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়ে যায়। তখনই কুকুরটা দেখতে পায় একটা ভেড়ার পশম অনেক বড় হয়ে যাওয়ার কারণে সেই ভেড়াটা আকাশে উড়ে যাচ্ছে, যার কারণে সে ভেড়াটাকে বাঁচানোর জন্য ভেড়াটাকে ধরে একটা রুমের মধ্যে বন্ধ করে দেয়, এমনকি বাকি সবগুলো ভেড়াকেও সেই রুমের মধ্যে বন্দি করে দেয়। কিন্তু তখনই একটা ভেড়া জানলা দিয়ে বাইরে বের হয়ে গেলে কুকুরটা তাকে ধরার জন্য তার পিছু করতে শুরু করে দেয়, কিন্তু তখনই ভেড়াটা একটা কাঁটাযুক্ত ঝোপের মধ্যে আটকা পড়ে যায়, যার ফলে তখনই চমৎকারভাবে সেই ঝোপের ভেতর থেকে মেঘ বের হতে শুরু করে দেয়। এটা দেখার পরেই কুকুরটা জলদি করে সবগুলো ভেড়াকেই কাঁটাযুক্ত ঝোপের মধ্যে পাঠিয়ে দেয়, যার ফলে এক এক করে সবগুলো ভেড়ার পশমই মেঘ হয়ে আকাশের উপরে চলে যেতে শুরু করে। এই জন্য সেখানে বৃষ্টি শুরু হয়ে গেলে তাদের সবার পানির অভাব একদমই চলে যায়। তো বন্ধুরা, কুকুরটা কি ভালো কাজ করেছে কিনা যাওয়ার আগে কমেন্ট করতে ভুলবেন না।